1936 সালের 3রা জুন উত্তরা সিনেমায় অন্নপূর্ণার মন্দির নামে একটা ছবি মুক্তি পেল। দর্শকের মধ্যে ছবিটা নিয়ে যত না হইচই পড়ল, তার থেকে বেশি হইচই পড়ল ওই ছবির নতুন নায়ককে নিয়ে। কারণ নায়কের নাম ছবি বিশ্বাস। ছবি সাধারণত মেয়েদের নামই হয়, কিন্তু ওই সুদর্শন তরুণের নাম ছবি কেন হলো তা দর্শকদের কাছে একটা ধাঁধার মতোই হয়ে রইল। ওই একটা ছবির সাফল্যেই ছবি বিশ্বাস আত্মগরিমায় রীতিমতো স্ফীত হয়ে গেলেন। ভাবলেন এরপর তার জীবনে ছবির বান ডাকবে, প্রযোজক পরিচালকরা তার দরজায় এসে লাইন দেবে। না, কিন্তু তেমন কিছুই হলো না। দেখে রীতিমতো অবাক হয়ে গেলেন তিনি। সুতরাং কালক্ষেপ না করে স্বয়ং তিনি নিজেই হাজির হলেন প্রযোজক আর পরিচালকদের দরজায় দরজায়। আর গণ্ডগোলটা ঘটল সেখানেই। ছবি বিশ্বাস যখন নতুন কাজের সন্ধানে এ দরজায় ও দরজায় ঘুরে বেড়াচ্ছেন, তখন একদিন সবিস্ময়ে আবিষ্কার করলেন যে এক ভদ্রলোক নাকি তার অভিনয়ের এমন দুর্নাম করে বেড়াচ্ছেন যে তার পক্ষে আর নতুন সুযোগ পাওয়া কিছুতেই সম্ভব হচ্ছে না। এমনকি দুই একটা প্রায় হাতের মুঠোয় এসে যাওয়া কাজও ছিটকে বেরিয়ে গেল এই অচেনা এবং অদেখা ভদ্রলোকের বিরূপ মন্তব্যে। খোঁজ নিয়ে জানতে পারলেন ভদ্রলোকের নাম নৃপতি চট্টোপাধ্যায়। ছোটোখাটো কমেডি রোলে অভিনয় করেন, কিন্তু তাবড় তাবড় প্রযোজক এবং পরিচালকরাও তাঁর মতের গুরুত্ব দেন। ছবি বিশ্বাসের তখন একমাত্র কাজ হল নতুন সুযোগের সন্ধানে ঘুরে না বেরিয়ে সবার আগে এই নৃপতিবাবুকেই খুঁজে বের করা। অবশেষে খুঁজেও পেলেন। এরপর প্রায় আধ ঘন্টা ধরে নৃপতিবাবু তাকে ব্যাখ্যা করে বোঝালেন অন্নপূর্ণার মন্দির ছবিতে কোথায় কোথায় ছবিবাবুর অভিনয়ের ত্রুটি, হাঁটাচলা থেকে শুরু করে বাচনভঙ্গি পর্যন্ত সব কিছুর একেবারে বিস্তৃত এবং সহৃদয় সমালোচনা। এই অসামান্য কমেডিয়ানের অসামান্য পাণ্ডিত্যে এবং অকৃত্রিম আন্তরিকতায় মুগ্ধ হয়ে গেলেন ছবি বিশ্বাস। ওর হাত দুটি জড়িয়ে ধরে বললেন, আপনাকে আমি আগে চিনতে পারিনি প্রভু। নৃপতি চট্টোপাধ্যায়কে সবাই প্রভু নামেই ডাকতেন। আজ থেকে আপনি আমার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। আমার সব দায়িত্ব আপনি নিন। সেই দায়িত্ব তো তুলে নিয়েছিলেনই, আর সেই দায়িত্ব আজীবন নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন নৃপতি চট্টোপাধ্যায় এবং সেই আনুগত্য আজীবন অটুট রেখে চলেছিলেন ছবি বিশ্বাস। এরপর থেকেই ছবি বিশ্বাসের সামনে একের পর এক বন্ধ হয়ে যাওয়া দরজা নতুন করে খুলে গেল আর তরতর করে এগোতে থাকলেন তিনি। কিন্তু তার সঙ্গে সঙ্গে তাকে একটা বিষয় কিন্তু পিছু তো ছাড়লই না, মরণ একেবারে জড়িয়ে ধরল। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আর শুধুমাত্র তোমাকেই শোনাবো সেই বিষয়টার কথা, অর্থাৎ যে ছবি বিশ্বাসকে আমরা চিনি অন্য রকম করে, সেই ছবি বিশ্বাস মদে এত আসক্ত ছিলেন কেন, কেন এত মাতলামি করতেন? অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে ছবি বিশ্বাসের এই অজানা রূপটাকে জানবার জন্য। যে ছবি বিশ্বাসকে নৃপতিদা এত ভালোবাসতেন, মনে তো নিশ্চয়ই প্রশ্ন ওঠে যে তাহলে অন্নপূর্ণার মন্দির রিলিজের পর ওর নামে অত নিন্দে মন্দ করে বেড়াতেন কেন? বিশেষ করে যখন একজন নতুন শিল্পী, এই একটা লোকের মন্তব্যের কেরিয়ার তো শেষ হয়ে যেতে পারত, banglacinema তাহলে আর কোনোদিনই এই ছবি বিশ্বাসকে পেত না, কত বড় ক্ষতি হয়ে যেত। এই কথাটা যখন নৃপতি চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হলো, তখন নৃপতি চট্টোপাধ্যায় ম্লান হেসে বলেছিলেন, আরে সেদিন ওর ওই ট্রিটমেন্টটা না করলে তো কোনোদিনই ছবি বিশ্বাসকে পাওয়া যেত না। অন্নপূর্ণার মন্দিরে আমি ওর শুটিং দেখেছি, ওর সম্বন্ধে খোঁজ খবর নিয়েছি, বুঝেছিলাম এক টুকরো আগুন ছিটকে এসে পড়েছে। ওর শিক্ষা দীক্ষা আভিজাত্য আর ওই সুদর্শন চেহারা, কি অসাধারণ মুখশ্রী, চোখ নাক, গোটা দুই তিন ছবিতে চান্স পাবে, তারপর অসৎ সঙ্গে পড়ে ওর সর্বনাশ হয়ে যাবে, যার শেষ নিষিদ্ধ পল্লীর কোনো এক বাড়িতে রোগে শোকে দারিদ্র্যের মধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ। আমাদের ফিল্ম লাইনে তেমন উদাহরণ তো নেই। সুতরাং আমি চেয়েছিলাম ও আমার কাছে আসুক, আমার নির্দেশ মেনে চলুক, আমাদের সকলের মুখ উজ্জ্বল করুক, তাই ওই ট্রিটমেন্ট। বলতে বলতে হু হু করে আকুল কান্নায় একেবারে ভেঙে পড়েছিলেন নৃপতি চট্টোপাধ্যায়। ছবি বিশ্বাসের জন্ম 1900 সালে উত্তর কলকাতার বিডন স্ট্রিট অঞ্চলে। ওদের আদি নিবাস কিন্তু 24 পরগনা জেলার ছোট জাগুলিয়ায়। অত্যন্ত বর্ধিষ্ণু পরিবার, অভিজাত বংশ, রাজা শশাঙ্কদেবের বংশধর ওরা। বাড়িতে 12 মাসে 13 পার্বণ। পরবর্তীকালে ছবিতে যখন সিনেমা ও থিয়েটারের কাজে প্রচণ্ড ব্যস্ত, তখনও তার কিন্তু দুর্গোৎসবের সময় দেশের বাড়িতে যাওয়া চাই চাই। ছবিদার আসল নাম ছিল শচীন্দ্রনাথ দেবিশ্বাস, ডাকনাম ছবি। ছোটবেলায় ওকে একেবারে ছবির মতো দেখতে ছিল বলেই তার মা তাকে আদর করে ডাকতেন ছবি। বাবার নাম ভূপেন্দ্রনাথ দেবিশ্বাস। শৈশবে মাতৃহারা এই সন্তানটিকে পিতার আদর এবং সর্বকর্মে অত্যধিক প্রশ্রয় দেওয়া হয়েছিল। ওর কোনো আবদারই অপূর্ণ থাকত না। আর সেই জন্যই অভিনয়কে যখন পেশা হিসেবে গ্রহণ করবেন বলে মনস্থির করলেন, তখন বাড়ি থেকে এতটুকু আপত্তি ওঠেনি। নতুবা ওদের যা বংশমর্যাদা এবং চলচ্চিত্র ও মঞ্চ অভিনেতাদের তখন যা সুনাম, তাতে ওই ব্যাপারটা সহজে ঘটতে পারত না। ছবিটা কিন্তু ছাত্র হিসাবে অত্যন্ত ভালো ছিলেন। সেই সময় হিন্দু স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাস করে প্রেসিডেন্সিতে চান্স পেয়েছিলেন, আর সেখান থেকে বিদ্যাসাগর কলেজ। ওখান থেকেই তিনি বিএ পাস করলেন। ছোটবেলা থেকেই অভিনয়ের দিকে তীব্র ঝোঁক। বাড়ির বড় হলঘরে পর্দা খাটিয়ে অভিনয় করতেন, আর দর্শক ছিলেন আত্মীয় স্বজন এবং পাড়াপড়শিরা। ছবিদার জীবনের প্রথম অভিনয় যাত্রার আসরে। শিকদার বাগান বান্ধব সমাজের নদিয়া বিনোদ পালায় নিমাই সাজতেন তিনি। তখনকার কলকাতার অভিজাত সম্প্রদায়ের মানুষদের নিয়ে কয়েকটি শখের যাত্রার দল ছিল। শিকদার বাগান বান্ধব সমাজ তারই একটি। কিন্তু অভিনয়কে পেশা করবার কথা ছবিদা চিন্তা করলেন ইউনিভার্সিটি ইনস্টিটিউটে শিশির কুমার ভাদুড়ীর অভিনয় দেখবার পর। শিশির কুমারের ভাই হৃষিকেশ ভাদুড়ীর সঙ্গে ছবিদার পরিচয় ছিল, তাঁরই মাধ্যমে শিশিরবাবুর সঙ্গে পরিচিত হলেন ছবিদা। সিনেমায় ছবিদাকে প্রথম সুযোগ দিলেন কালী ফিল্মসের প্রতিষ্ঠাতা PN Ganguly অন্নপূর্ণার মন্দির ছবিতে 1936 সালে। দ্বিতীয় ছবি এর ঠিক দুবছর পরে 1938 সালে সতু সেন পরিচালিত চোখের বালি। 1939 সালে দুটো ছবি, নরেশ মিত্র পরিচালিত শর্মিষ্ঠা এবং শিশির ভাদুড়ী পরিচালিত চাণক্য। 1940 সালেও দুটো ছবি, সতু সেন পরিচালিত স্বামী স্ত্রী এবং ফণী বর্মা পরিচালিত নিমাই সন্ন্যাস। শেষের ছবিটাতে অসম্ভব ভালো অভিনয় করে ছবি বিশ্বাস পেলেন তুমুল জনপ্রিয়তা। কিন্তু দর্শকরা বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন দেবকী বসু পরিচালিত নিউ থিয়েটার্সের নর্তকী ছবিতে ছবি বিশ্বাসের অভিনয় দেখে। এক অশীতিপর বৃদ্ধ সাধুর চরিত্রে তিনি রূপদান করেছিলেন। আর ওই বছরই হেমচন্দ্র পরিচালিত নিউ থিয়েটার্সের প্রতিশ্রুতি ছবিতে একটি অতি ক্ষুদ্র চরিত্রে তার অসাধারণ অভিনয় আপামর দর্শকের আলোচ্য বিষয় হয়ে উঠল। এরপর থেকে তাকে কিন্তু আর পিছন ফিরে তাকাতে হয়নি একদিনের জন্য। একের পর এক ছবি, কোথাও নায়ক, কোথাও আবার নায়কের বাবা, কোথাও পলিশড ভিলেন, আবার কোথাও কোনটিতারই বৈরাগী, বারবার তিনি পেয়েছেন শ্রেষ্ঠত্বের মর্যাদা। মৃত্যুর আগে পর্যন্ত ছবি বিশ্বাস অভিনয়ের ব্যাপারে অত্যন্ত সক্রিয় ছিলেন। সারা জীবন অজস্র ছবিতে অভিনয় করেছেন তিনি। কত দুরূহ চরিত্রে যে রূপদান করেছেন তার ইয়ত্তা নেই। স্যুটটাই পরিহিত সাহেবী চরিত্রের পাশাপাশি কপর্দক শূন্য গাঁজাখোরের চরিত্র সর্বত্রই তিনি সমানভাবে স্বচ্ছন্দ। হিং বিক্রেতা কাবুলিওয়ালার চরিত্রে তিনি যেমন মানানসই, ঠিক তেমনই মানানসই তৎকালীন জীবিত কিংবদন্তি দাদা ঠাকুর শরৎ পণ্ডিতের চরিত্রে। তাঁর অসামান্য অভিনয় দেখে দাদা ঠাকুর নিজেও বিশেষ প্রীত হয়েছিলেন। সত্যজিৎ রায়ের তিনটে ছবিতে অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস। আর এই তিনটে ছবি যেমন সত্যজিতের পরিচালনার গুণে সমৃদ্ধ, তেমনি ছবি বিশ্বাসের অভিনয়ের কারণেও। ছবিগুলো হলো জলসাঘর, দেবী এবং কাঞ্চনজঙ্ঘা। আর এই তিনটে ছবিতেই ছবি বিশ্বাসের অভিনয় যে একটা আলাদা মাত্রা যোগ করেছে তা স্বয়ং সত্যজিৎ রায় নিজেই স্বীকার করেছেন বারবার।
তার বড় আক্ষেপ রয়ে গেল যে ছবিটা বেঁচে থাকলে সত্যজিৎ রায় পরবর্তীকালে আরও বড় মাপের ছবি তাকে নিয়ে ভেবেছিলেন, কিন্তু সেই এক্সপেরিমেন্টটা তিনি করতে পারলেন না। এ নিয়ে তার আজীবনের আক্ষেপ রয়ে গেল। ছবি বিশ্বাসের দ্বারা অভিনীত ছবিগুলোর সম্পূর্ণ তালিকা দেওয়া সত্যি সত্যিই মুশকিল। তবে শম্ভু মিত্র এবং অমিত মৈত্র পরিচালিত মানিক ছবিটাতে বিশেষ কারণে স্মরণীয়। এই ছবিতে ছবিদা আদ্যন্ত বিছানায় শুয়ে শুয়ে অভিনয় করেছেন এবং তার মুখে একটাও সংলাপ ছিল না। শুধুমাত্র চোখ আর মুখের অভিব্যক্তিতে তিনি জীবন্ত করে তুলেছিলেন ওই চরিত্রটাকে। আর ওই শোয়া অবস্থাতেই এমন সব নাটকীয় মুহূর্তের সৃষ্টি করলেন যা দর্শককে একেবারে অভিভূত করে তোলে। এই তো গেল ছবি বিশ্বাসের অভিনয়ের কথা। ছবিদার বাংলা প্রীতি একটা মনে রাখার মতো ব্যাপার। যৌবনে এবং প্রৌঢ় বয়সে তিনি বারবার বোম্বে থেকে একের পর এক হিন্দি ছবির অফার পেয়েছেন এবং প্রতিবারই তা সবিনয়ে ফিরিয়ে দিয়েছেন। রাজ কাপুরের মতো মানুষ তার একদিন রাত্রে ছবি শুটিং করবার জন্য তাকে বোম্বে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু তার সেই একই দাবি, তিনি কলকাতা ছেড়ে কিছুতেই কোথাও যাবেন না। তাই রাজ কাপুর তার পুরো ইউনিট নিয়ে এসে কলকাতায় এসে ছবিদার অংশটা শ্যুট করে নিয়ে যান। এই ছবিতে ছবিদা এক সম্পূর্ণ বিপরীতধর্মী চরিত্রে অভিনয় করলেন এবং দর্শকদের রীতিমতো অভিভূত করে দিলেন। আর এই ছবিতেই তান লিপে সলিল চৌধুরী সুরারোপিত মান্নাদের গাওয়া একটা বিখ্যাত গান ছিল। গানটা হলো, এই দুনিয়ায় ভাই সবই হয় সব সত্যি, ঘুরিয়ে এই দুনিয়ার লাট্টু, ভগবান হারিয়েছে লেত্তি। এই ব্যঙ্গগীতির অন্তর্নিহিত রূপটা ছবিদার অভিনয়ে অসাধারণভাবে ফুটে উঠেছিল। ছবিদার ওই অভিনয় নিঃসন্দেহে একটা স্মরণীয় ব্যাপার, একটা দারুণ মাইলস্টোন। ছবিদা অভিনয়ের ফাঁকে ফাঁকে দুটি ছবিও পরিচালনা করলেন, প্রতিকার এবং যার জেতা ঘর। দুটি ছবিই বক্স অফিসের দিক থেকে অসফল। এই অসাফল্য ছবিদাকে বেশ কিছুটা দমিয়ে দেয় এবং পরবর্তী পর্যায়ে ছবিদার ছবির সংখ্যা বেশ কিছুটা কমে গিয়েছিল। আবার তিনি পাদ প্রদীপের আলোয় ফিরে এলেন শরৎচন্দ্র রচিত শুভদা ছবিতে এক গাঁজাখোরের ভূমিকায়। ছবিদা আবার আস্তে আস্তে কাজ পেতে শুরু করলেন। তপন সিংহ পরিচালিত কাবুলিওয়ালা ছবিতে অভিনয়ের পর থেকে কোনো ব্যক্তিত্বপূর্ণ চরিত্রে ছবিদাকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারতেন না সেই সময়ের প্রযোজক এবং পরিচালকরা। শুধু এই ছবিতেই নয়, ছদ্মবেশী, জীবনসঙ্গিনী, বন্দি, সমাধান, অশোক, মাটির ঘর, পরিণীতা, মিলন, বন্দে মাতরম, গরমিল, দাবি, দুই পুরুষ, চন্দ্রশেখর, বিরাজবউ, সংগ্রাম, দম্পতি, অপরাজিতা, দুর্গেশ নন্দিনী, কালসাপ, কৃষ্ণকান্তের উইল, রাত্রির তপস্যা, পথে হলো দেরি, সবার উপরে, শেষ পর্যন্ত, শশীবাবুর সংসার ইত্যাদি। এছাড়াও আরও বহু ছবিতে ছবিদা অভিনয় করেছেন, যেগুলোর নাম সত্যি সত্যি এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
তার শেষ অভিনীত ছবিটার নাম হল বধূ। সিনেমার পাশাপাশি থিয়েটারেও ছবি বিশ্বাসের সাফল্য একেবারে মনে রাখবার মতো। শুধু অভিনয় নয়, বেশ কিছু নাটকও তিনি পরিচালনা করেছেন। শ্রীরঙ্গম মঞ্চের শিশির কুমার ভাদুড়ীর নাটকের বিক্রি যখন বেশ পড়ে এসেছিল, তখন ছবিদা প্রায় বিনা পারিশ্রমিকে ওখানে অভিনয় করবার জন্য এগিয়ে এসেছিলেন মোটা টাকার অফার ছেড়ে দিয়ে। শিশিরবাবুকে তিনি এতটাই সম্মান করতেন। পেশাদার মঞ্চে তার প্রথম অভিনীত নাটকের নাম সমাজ। এছাড়াও উল্লেখযোগ্য নাটকগুলি হল মীর কাসেম, দুই পুরুষ, বিজয়া, প্রফুল্ল, ধাত্রীপান্না, ঝিন্দের বন্দি ইত্যাদি। দুই পুরুষ নাটকে নাটুবিহারীর চরিত্রে তার অভিনয় দর্শক এবং সমালোচকদের একেবারে প্রশংসার সবটাই করিয়ে নেয়। এছাড়া কম্বিনেশন নাইটের অভিনয়গুলোতে ছবিদাকে প্রায়শই দেখতে পাওয়া যেত। স্টার থিয়েটারের শ্রেয়সী নাটকেও তিনি অভিনয় করেছেন। সিনেমার কাজের চাপে শেষের দিকে আর তিনি মঞ্চে অভিনয় করতে পারতেন না, প্রচণ্ড আগ্রহ থাকা সত্ত্বেও। 1959 সালে এই ছবি বিশ্বাস সঙ্গীত নাটক একাডেমির শ্রেষ্ঠ সম্মান পেলেন। বেশ কয়েকবার তিনি বিএফজে অ্যাওয়ার্ডও পেয়েছেন। ছবিদার মতো দিলখোলা মানুষ কিন্তু আমি খুব কমই দেখেছি। আপাত দৃষ্টিতে তাকে খুব গম্ভীর মানুষ বলে মনে হতো। ভাবলে অবাক হতে হয়, তার এই প্রচণ্ড ব্যক্তিত্বের সামনে উত্তম কুমারের মতো মানুষ সামনাসামনি দাঁড়াতে ভয় পেতেন। কিন্তু একবার হৃদয়ের কাছাকাছি পৌঁছতে পারলে তার মতো মমতাময় রসিক পুরুষ আর দ্বিতীয়টা খুঁজে পাওয়া যেত না। কিন্তু এইবার আসবো আমি ঠিক সেই জায়গাটাতেই, যে জায়গাটার কথা আমি থাম্বনেলে বলেছি। জীবনের একটা সময় এই রকম একজন রাশভারী সম্ভ্রান্ত মানুষ ছবিদা প্রচুর মদ্যপান করতেন। কিন্তু হ্যাঁ, অনেক মানুষের অনেক বদভ্যাস থাকেই, সে তিনি সখ্যাত, কুখ্যাত, বিখ্যাত যাই হোক না কেন, কিন্তু এই মদ্যপান করা ছাড়া তার আর কোনো বদভ্যাস ছিল না। এবং মাতালরা যেমন সুযোগ নাই, যা খুশি তাই করবো, লোকে তো বলবে ওই মদ খেয়ে করেছে, ওর কথা ছাড়তো। তিনি কখনো সামান্যতম অপরাধ করেননি। সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে কাজকর্ম শেষ করবার পর মদ্যপান। কিন্তু কোনো কোনো দিন যা হয়, মাত্রা একটু বেশি হয়ে যায়, আর সেদিন দুই একটা মজার কাণ্ড করে ফেলতেন। একদিন এক ভদ্রলোক ওর সঙ্গে ওরই পয়সায় সন্ধ্যে থেকে মদ্যপান করেছেন, তুমুল মদ্যপান। রাত্রে রাস্তায় নেমে ছবিদা তাকে গুড নাইট করলেন, অর্থাৎ এইবার আসতে আজ্ঞা হোক। ভদ্রলোক কিন্তু সেই কথার অর্থ বুঝলেন না। তিনি বায়না ধরলেন, ছবিবাবু আপনি তো সাউথের দিকেই যাচ্ছেন, আমায় একটু নামিয়ে দিয়ে যাবেন। ছবিদা মনে মনে অত্যন্ত বিরক্ত হলেন, কিন্তু প্রকাশ করলেন না, কারণ সারা সন্ধে এই ভদ্রলোকের বকবকানি শুনতে শুনতে তিনি তিতিবিরক্ত এবং ক্লান্ত। এখন একটু নিষ্কৃতি চাইছেন, কিন্তু তাও তিনি পাবেন না। মাথার মধ্যে চট করে একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। তিনি ভদ্রলোককে গাড়িতে তুলে দিলেন। তারপর টালিগঞ্জের দিকে না গিয়ে গাড়ি চালিয়ে দিলেন উত্তর কলকাতা অভিমুখে। ভদ্রলোক বলে উঠলেন, ও কি ছবিবাবু, আপনি যে উল্টো দিকে যাচ্ছেন, কিন্তু কেন? ছবিদা গম্ভীর গলায় বললেন, চুপ করে থাকুন তো মশাই, এদিকে ছোট্ট একটা কাজ আছে, সেটা সেরে তারপর বাড়ি যাব। ছবিদার মুখের ওপর আর কোনো কথা বলার বা জিজ্ঞাসা করবার সাহস তার হলো না। ছবিদার গাড়ি শ্যামবাজার পার হয়ে বিটি রোড ধরল, তারপর ডান দিকে বেঁকে সোজা দমদম এয়ারপোর্টের কাছাকাছি এসে গাড়িটা থামিয়ে দিলেন তিনি। তারপর ভদ্রলোককে বললেন, আচ্ছা একবার নেমে দেখুন তো, রাস্তার উপর কী যেন একটা পড়ে আছে, ওটাকে তুলে নিয়ে ফেলে দিন। ভদ্রলোক গাড়ি থেকে নামতেই ছবিদা একেবারে হাই পিক আপ দিয়ে সঙ্গে সঙ্গে গাড়িটা চালিয়ে অদৃশ্য হয়ে গেলেন। এরপর থেকে ভদ্রলোক আর কখনো ছবিদার পয়সায় মদ্যপান করতে চাননি এবং গাড়িতে লিফট নিতেও চাননি। ঘটনাটা শুনবার পর টলিউডের সর্বকালের শ্রেষ্ঠ সাংবাদিক রবি বসু জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা ছবিদা, ভদ্রলোককে তো অত রাত্রে এয়ারপোর্টের কাছে ছেড়ে দিয়ে এলেন, কিন্তু ওর কাছে যদি পয়সা না থাকতো তাহলে টালিগঞ্জে ফিরতেন কীভাবে? ছবিদা হেসে ফেলেছিলেন, বলেছিলেন, আরে পয়সা নেই কিরে, ব্যাগ ভর্তি টাকা, কিন্তু এমনই কঞ্জুস যে বেরিয়ে আসবার আগে বেয়ারাটা যখন টিপসের আশায় ওকে সালাম করলো তখন কেমন নির্বিকারে কড়িকাঠ গুনতে লাগলো, আর সেই জন্যই তো অত রেগে গিয়েছিলাম। আর একবারের একটা ঘটনা বলি। সেবারেও অনেক মদ্যপান করে বাড়ি ফিরছেন ছবিদা। প্রচণ্ড শীত। বাঁশদ্রোণীতে বাড়ির সামনে এসে দেখলেন একজন কনস্টেবল শীতে হি করে কাঁপতে কাঁপতে রাস্তায় পাহারা দিচ্ছেন। এমনিতেই ছবিদার মনটা নরম, তার উপর মদ্যপানের ফলে আরও নরম হয়ে উঠেছে। শীতে কাতর কনস্টেবলটাকে উদ্দেশ্য করে তিনি বললেন, আহা তোমার কত কষ্ট না, ঠিক আছে তুমি আমার বিছানায় গিয়ে শোও, আমি তোমার হয়ে পাহারা দিচ্ছি। আর এই কথাটা শুনে কনস্টেবলটার তো একেবারে আক্কেল গুড়ুম। সে এক হাত জিভ কেটে বলল, ইয়ে আপ ক্যা বলতে হ্যাঁ বাবু, নেই নেই, ইয়ে কভি নেই হো সকতা। ছবি বিশ্বাস তো নাছর বান্দা, কাহে নেই হো সকতা। আহা তোমার কত কষ্ট, তুমি আমার বিছানায় শোবে চলো, আমি তোমার হয়ে পাহারা দেব। সেও যাবে না, আর ছবিদাও কিছুতেই ছাড়বেন না। রীতিমতো টানাটানি, চেঁচামেচি, হ্যাঁচকা হ্যাঁচকি। ফলে বৌদির ঘুম ভেঙে গেল। উনি তাড়াতাড়ি ওপর থেকে নেমে এলেন, প্রায় জোর করে ছবিদাকে টেনে নিয়ে বাড়ির মধ্যে ঢোকালেন। অনিচ্ছুক ছবিদা ঘরের ভেতরে যেতে যেতে আক্ষেপ করে বললেন, আহা তোমার কত কষ্ট, তুমি আমার বিছানায় শোবে চলো, আমি তোমার হয়ে পাহারা দেব, আহা তোমার কত কষ্ট। আপাত দৃষ্টিতে এটাকে মাতলামি বলে মনে হলেও আসলে ছবিদার অবচেতনে যে আর একটা মন কাজ করত সেটা কি অস্বীকার করা যায়? মাতলামির মধ্যেও মানবিকতা, চূড়ান্ত মানবিকতা বোধ যে তার মধ্যে ছিল, সেটা ছবিদার মতো মাতাল বলেই সম্ভব হয়েছিল। গড়পত্তা যে কোনো মাতালের কাছ থেকে যেটা কখনোই আশা করা যায় না। এই রকম একজন মানুষের জন্য বুকটা আজও খাঁ খাঁ করে। ছবিদাকে নিয়ে অনেক গল্প আছে, এর মধ্যে নৃপতি চট্টোপাধ্যায়ের সঙ্গে তার যে সম্পর্ক সেটা যদি দেখতে চাও, শুনতে চাও, তাহলে আমার এই ভিডিওটা অবশ্যই দেখবে। মাতাল যদি হতেই হয় তাহলে মাইকেল মধুসূদন দত্ত, ঋত্বিক ঘটক, শক্তি চট্টোপাধ্যায় কিংবা ছবি বিশ্বাসের মতো মাতাল অবশ্যই হয়েও, তাহলে তোমার জন্য সকলের মনটা হু হু করে উঠবে। আর কবি বিহারীলাল চক্রবর্তীর মতো তোমার অতি বড় শত্রুও বলে উঠবে, সর্বদাই হু হু করে মন। বৈষ্ণব কবিরাও নতুন করে তোমার জন্য গেয়ে উঠবেন, দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া। যদি ভালো লাগে আমার এই পরিবেশনা, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই বুদ্ধি দিয়ে যুক্তি দিয়ে সবার আগে। তুমি ভালো থেকো বন্ধু, টাটা।